আসসালামু আলাইকুম। তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুবই মজাদার ও লোভনীয় একটি আমের আচার আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। অন্য যে কোনো আচারের তুলনায় এর টেস্ট প্রায় কয়েক গুণ বেশি হয়। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। আচার তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজি কাঁচা আম নিয়েছি। এবার এগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আমগুলো আমি এরকম গোল করে কেটে নিয়েছি। মাঝখান থেকে আমের আটিগুলো আমি এভাবে ফেলে দিব। আম কাটার সময় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা না হয়। দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ চিনি। আচারটি তৈরি করার জন্য চিনির পরিমাপ একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। প্রত্যেকটা আমের টুকরার গায়ে চিনি হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। আমের টুকরাগুলোতে চিনি লাগানোর পর প্রায় আধা ঘন্টা এভাবেই রেখে দিব। আধা ঘন্টা পর লক্ষ্য করলে দেখবেন চিনি গলে গিয়ে এরকম পানি উঠেছে। এবার আচার আমি তৈরি করে নিব। এর আগে আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। এখানে যা যা মশলা নিয়েছি তা হলো প্রায় এক চা চামচ জিরা, দেড় চা চামচ পাঁচফোড়ন এবং প্রায় চার থেকে পাঁচটি শুকনা মরিচ। এবার মশলাগুলো কিছুক্ষণ টেলে নিচ্ছি। আপনাদের বাসায় যদি গোটা ধনিয়া থাকে তাহলে এক চা চামচ ধনিয়া এখানে ব্যবহার করবেন। মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে গুঁড়া করে নিচ্ছি। চুলায় একটি ননস্টিক প্যানে চিনি মাখানো আমগুলো আমি ঢেলে দিব। একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দিচ্ছি কিছু গুঁড়া মশলা। প্রথমে দিব প্রায় হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। আবারও সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে দিব।
অপেক্ষা করব আচারে বলক আসা পর্যন্ত। আচারে যখন বলক চলে আসবে দিয়ে দিব প্রায় হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। প্রথমেই যে মশলাটা তৈরি করা দেখিয়েছিলাম সে পুরাটা মশলাই আজ আমি এই আচারে ব্যবহার করছি। আবারও সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এই আচারটা তৈরি করার সময় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমের যে গোল শেপটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবেই চুলায় রেখে আচার আমি জাল দিয়ে নিয়েছি। চিনি থেকে বের হওয়া এক্সট্রা পানি অনেকটা টেনে গেছে। এবার আচারগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিচ্ছি। টক মিষ্টি ঝাল আমের আচার আমার তৈরি করা হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আচার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।